শুভ সকাল, শিপ্রা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর বৃষ্টি ভেজা একটা সকাল। তো এই যে দেখো বৃষ্টি পড়ছে, কতদিন থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, তো ছাতা মাথায় দিয়ে তো আর কাজ করা যায় না। তো এই যে একটা পুরনো নাইটি মাথায় দিয়ে নিয়েছি। তো এই যে মোটামুটি জল টল নিয়ে আসলাম রান্না বসানোর জন্য। তো এই যে এখন আনতে যাচ্ছি, কি বলতো, চলো দেখাচ্ছি কি আনতে যাচ্ছি। তো এই যে সকালে উঠেই দেখতে পেলে, তো ছাতা মাথায় নিয়ে চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরের দরজাগুলো খুলে রান্নাঘরগুলো ঝাড় দিয়ে আসলাম। তারপরে বালতিগুলো ধুয়ে ভালো করে মগ বালতি জল ভরে নিয়ে আসবো। আর বৃষ্টি কিন্তু এদিকে ঝিরিঝিরি পড়ে যাচ্ছে, ছাতা হাতে নিয়ে তো আর কাজ করা যায় না। তো এই জন্য পুরোনো একটা মাথায় নাইটি দিয়ে তারপরে এই যে জল টলগুলো ঘরে নিয়ে আসলাম।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে চলে আসলাম। তো এই যে এখানে নিতে এসেছি খারকোন পাতা, কে কি বলে জানি না, আমরা তো খারকোন পাতা বলি। তো এই যে এগুলো বাটা করব। তো মা কয়েকদিন থেকে বলছিল, তো ভাবলাম আজকে নিয়েই যাই। তো এই যে অনেক হয়ে আছে এদিকে, এই যে পটল খেতে পটল জাংলা নিচ দিয়ে ডাঁটা লাগিয়েছে, ওদিক দিয়ে অনেক হয়ে আছে। তো এই যে তুলে নিয়ে যাই। যোগ ধরবে নাকি ভয় লাগছে, যোগ হয়ে গেছে অনেক এখন, কিন্তু বৃষ্টি হচ্ছে না কন্টিনিউ, তো যোগ তো এখন হবেই। আর আমার এগুলা যেন তুললে পরে ধুবো যখন না, আমার হাত চুলকায় জানো, কচুতেও হাত চুলকায়, এই খারকন পাতাতেও কিন্তু হাত চুলকায় আমার। তার মধ্যে বৃষ্টি হচ্ছে কয়দিন থেকে, আরো বেশি চুলকাবে। তো এই যে তুলে নিলাম।
তারপরে যে খারকন পাতাগুলো ভালো করে ধুয়ে নিব। আর আমার এই যে খারকন পাতাগুলো ধুতে গেলেও না হাত চুলকায়, তোমাদের তো বলেছিলাম কচু ধুলেও হাত চুলকায়। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, আর মা কয়েকদিন থেকে বলছে খারকন পাতা বাটা করার জন্য, আর চারপাশে না অনেক হয়ে আছে। তো এই যেগুলো ভালো করে দেখে নেই, যোগ টোক যদি আবার থাকে, বৃষ্টি যেহেতু অনবরত কয়েকদিন থেকে হচ্ছে, হতেও হলে হতেও পারে যোগ। তো এই যেগুলো ভালো করে একটা একটা করে দেখে ভালো করে ধুয়ে নিচ্ছি কচলে কচলে।
আর এই পাতাটা না এই বর্ষার দিন আসলে আশেপাশে কিন্তু হয়, সব জায়গায় হয় না, আমাদের এখানটায় কিন্তু প্রচুর পরিমাণে এই পাতাগুলো দেখা যায় কিন্তু। আর শহরে যারা থাকো তারা তো অনেকে কিনে খাও। তো এই যে এটা পেঁয়াজ রসুন দিয়ে বাটা করলে কিন্তু বেশ ভালোই লাগে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর, পাতাটার একদম কিন্তু সবুজ কালার হয়।
তুলে রেখে আসলাম, রেডি করে রেখে আসলাম। তো এই যে এখন বাসি ঘরটা ঝাড় দিয়ে যাই। তো মেয়ে তো এখন ওঠেনি, উঠবেও না, তো মা ওঠেনি, দেখো কেউ ওঠেনি এখনও, কিন্তু কি করবে উঠে, বৃষ্টির মধ্যে কিছু করাও যাবে না। তো আমাকে তো রান্না করতে হবে, এর জন্য উঠেছি। তো এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে নেই বন্ধুরা, তারপরে রান্নাটা বসাবো।
তারপরে যে চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। তো বাসি ঘরটা কতক্ষণ থাকবে, তো ওই ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, মেয়ে বলতে কি কেউই ওঠেনি এখনও ঘুম থেকে। তো আমাকে রান্না করতে হবে, এর জন্য যে উঠে পড়লাম। তো মেয়ের তো আজকে স্কুলও বন্ধই আছে। তো এই যে সকাল থেকে কিভাবে বৃষ্টির দিনেও সংসারের কাজগুলো গুছিয়ে করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আর না যে ঘরটা ঝাড় দিয়ে বাইরেও ফেলা যাচ্ছিল না, সিঁড়ির এদিকটা একদম জলে ভিজেছিল, তো ঝাড়ুটাও কিন্তু ভিজে যাবে। তো ভাবলাম তো সাইডে এক জায়গায় গোটো করে রাখি, তারপরে আবার যখন আবার ঘর ঝাড় দেবো তখন ভালো করে তুলে একবার সব ফেলে দেবো কিন্তু। তো এই যে সিঁড়ির এদিকটাতে কিন্তু নোংরাগুলো ফেলাও যাচ্ছিল না।
তোমাদের আমার হাত চুলকাবে, এই যে ধুয়ে এসেছি অলরেডি, চুলকানো শুরু হয়ে গেছে কিন্তু। বললাম না এই যে খারকন পাতা বলো কচু বলো কিছুই না আমি ধুতে পারি না, হাতের মধ্যে যেন চুলকায়, কোনো হয়তো স্কিনের কোনো প্রবলেমের জন্য এরকমটাই হয়। তো এই যে ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। তো এখন এই যে রান্নাটা বসাতে চলে যাই, বেলাও কিন্তু হয়ে গেছে, সাতটা পার হয়ে গেছে কিন্তু বেলা, পৌনে আটটার মতো বেজে গেছে কিন্তু।
তো এদিকে এখন এই যে চালটাও ধুয়ে তারপরে ঘরে নিয়ে যাব একবারে। তারপরে বাইরের বললাম না যা যা কাজ আছে সব সেরে একদম ঘরে সব কিছু রেডি করে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। চাল নিয়ে এসেছি যে পুরোনো ঘরের থেকে, তো পুরোনো ঘর থেকে চাল নিয়ে এসে তো এই যে কল থেকে ধুয়ে নিয়ে একবারেই ঘরে যাবো। তো ঘরে ধুতে গেলে আবার অনেকটাই জল লাগবে, আর জল কোথায় ফেলবো এই বৃষ্টির মধ্যে, এর জন্য ভাবলাম যে চালটা এখান থেকে ধুয়ে নিয়ে যাই কল থেকে একবারে, যেহেতু আমি বৃষ্টিতে একটু একটু ভিজেছি তো কোনো ব্যাপার না। তো মাথায় তো একটা নাইটি দেওয়াই আছে, না দিয়ে রাখলে মাথাটা ভিজে গেলে না বৃষ্টির জলে মাথা কিন্তু প্রচণ্ড ব্যথা করে। আর এদিকে এসে যে আমি হাঁড়িতে কিন্তু জাল জেলে দিয়েছি, আর এদিকে ডাটাও নিয়ে এসেছি, খারকন পাতা এনেছি আগে, তারপরে ডাটা এনেছি, সেটা তোমাদের সঙ্গে আর ডাটা আনাটা শেয়ার করলাম না। এই বৃষ্টির দিনে না এইভাবে কাজ করতে যা অসুবিধা হয় আমাদের, আর কি বলবো তোমাদের। তারপরে যে গরম জলটা তুলে নিলাম। তো এই যে জলটা খেয়ে নিই, জলটা খেয়ে তারপরে এই যে চালটা হাঁড়িতে দিয়ে দিলাম। আর জালটা কিন্তু এখন বেশ জ্বলেছে, প্রথমে জ্বালতে কিন্তু আমার জালটা অনেক কষ্টই হচ্ছিল, তো এখন বেশ কিন্তু জলটা জ্বলে গেছে। তো এখন এই যে চালটা দিয়ে এখন এই যে সবজিগুলো আস্তে আস্তে কেটে নেব। তো মা এখনও ঘুম থেকে ওঠেইনি, মাকে জিজ্ঞেসও করিনি কি রান্না করব। তো ঘুমাচ্ছে ঘুমাক, দরজাও বন্ধ ছিল, দরজাতে আর গিয়ে নক করলাম না।
তারপর আমি এই যে খারকন পাতাগুলো একটা একটা করে ভালো করে গুছিয়ে নিয়ে, জল কিন্তু রয়ে গেছে, জল কিন্তু ঝরেনি এগুলো থেকে, তো জল ভালো করে ঝরিয়ে নিয়ে তারপরে কিন্তু খারকন পাতাগুলো ভালো করে কুচি করে কেটে নেব। তো কুচি করে কেটে নিলে বাটতেও কিন্তু সুবিধা হয়। আর আমার মেয়েও না বাটা দিয়ে ভাত খেতে না খুব পছন্দ করে। আমার আবার কি হয় বলো তো, কোনো বাটাই আমি এখন না কেন যেন খেতে পারি না। বাটা খেলেও না কীরকম যেন আমার গলা বুক জ্বালা করে, গ্যাস হয়ে যায়। কি যে হয়েছে, মানে এত গ্যাসের প্রবলেম হয়েছে, গরম জল খাচ্ছি খাচ্ছি তাও মানে কমছেই না, মানে কয়েকদিন থেকে আবার গ্যাসের মানে সেটা বেড়েই গেছে। তো ডাক্তারের কাছে হয়তো যেতেই হবে, শরীরটাও মানে ভালো লাগছে না, শরীরটাও কয়েকদিন থেকে খুবই খারাপ লাগে। তারপরে এই যে আমি তরকারির জন্য এখন সবজিগুলো কেটে নেব। তো রান্না করব হচ্ছে যে মাসকলাই ডাল ছিল কয়েকটা, তো ভাবছি এই সবজির মধ্যে ডাল দিয়ে কিছুটা ডাল দিয়ে তারপরে রান্না করি। এমনিতে রান্না করলে খেতেও যাবে না, তো একটু যদি ডাল দিয়ে দিই তাহলে খেতে যাবে। তো এই যে ডাল ছিল, তো ডালগুলো ভাজাই ছিল, তো এই যে জল দিয়ে দিয়েছি কড়াইতে, জলটাও একটু গরম হয়ে গেছে। তো যখন ডালগুলো দিয়ে দিলাম, তো আবার কিছুটা ডাল রয়ে গেলো, সব ডাল দিলাম না কিন্তু। তো সবজি দিয়ে এভাবে ডাল দিয়ে রান্না করলে অতটা ডাল লাগে না। তারপর আমি এই যে সবজিগুলো ধুয়ে নিলাম, আর বালতিতে জল এনেছিলাম এক বালতি, জলটাও কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো যে ভাবছি তাহলে জল একটুখানি আছে বালতিতে, তো সবজিটা এটা দিয়ে ধুয়ে নেই, বালতির মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। তারপরে গিয়ে আমার কিন্তু আবার জলটাও আনতে হবে, আর বৃষ্টি তো এদিকে থামছেই না। তো যে লঙ্কার বটাগুলো ছাড়িয়ে একবার এই যে ধুয়ে নিব। আর লঙ্কাগুলো না একদমই ঝাল না, অনেকগুলো করেই দিতে হয়। আর তরকারি আমাদের বাড়িতে একটু ঝাল না হলে আবার মা আবার বলে ঝাল হয়নি, একটু ঝাল খেতে পছন্দ করে। আবার বাচ্চাগুলো বেশি ঝাল হলে ওরা আবার খেতে চায় না, তো এই যে একটু বেশি করে দিব লঙ্কা, যেহেতু ঝাল কমই আছে লঙ্কাগুলো। আর ইদানিং লঙ্কাগুলো আনছে একদমই ঝাল না কিন্তু লঙ্কাগুলো। আর যেহেতু আমরা কাঁচা লঙ্কা খাই, কাঁচা লঙ্কার ঝালটা একটু বেশি খেলেও কিন্তু কোনো প্রবলেম হয় না। শুকনো লঙ্কা তো আমরা একদমই খাই না, আর শুকনো লঙ্কা খাওয়াও কিন্তু ভালো না, এমনিতেই মানে শরীর ভালো থাকে না, শুকনো লঙ্কার ঝালটা কিন্তু অনেকটাই ক্ষতি করে। তারপর আমি ওই যে শাক পাতাগুলো যে কেটেছিলাম ওগুলো ধুয়ে নেব। তো সব সবজিগুলোই কিন্তু ওই যে ডাল, ডাল যে বসিয়েছি ওই কিছুটা ডাল, ওটার মধ্যেই কিন্তু এই সব সবজিগুলো দিয়ে আদা আর হচ্ছে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো ফোড়ন দিয়ে কিন্তু রান্না করব। ডালের মতোই মানে সবজি দিয়ে রান্না করব। তো যে এভাবে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আর কি একই রান্না কি করব বলো, সেই বৃষ্টি নেমে থাকে প্রতিদিন, সকালবেলা কি রান্না করব না করব চিন্তা করতে করতে অনেকটাই মানে বেলা হয়ে যায়। আর যেহেতু সকালে ভাত খাবে, আমাদের কিছু তো সবজি কিছু না কিছু রান্না করতেই হবে। তো লঙ্কাগুলো আমি চিড়ে এর মধ্যে একদম সবজির মধ্যে দিয়ে দিচ্ছি।
তো এদিকে যে দেখো সব কিছুই রেডি করে নিয়েছি আমি, সব ধুয়ে টুয়ে। তখন এই যে ডালটার মধ্যে সবজিগুলো কিন্তু দিয়ে দেবো। ডালটা কিন্তু অর্ধেক ফুটেও গেছে। আর এদিকে একটা জিনিস দেখতে পাচ্ছ, এই যে দেখো এই ফিঙ্গে পাখিটা মানে বৃষ্টিতে ভিজে গেছে, কোথাও বসতে পারছিল না, কোথাও মানে বৃষ্টি মানে খুঁজছিল, জায়গা খুঁজছিল। তো এই যে এখানে তার আছে তো কাপড় শুকানো, তো ওখানটায় কি সুন্দর এসে বসে আছে। আমি অনেকটা সামনে গিয়েছিলাম তবুও উড়ে যাচ্ছিল না, তো এখানে এই যে চুপটি করে বসে আছে। তো এটাকে ফিঙে পাখি হয়তো বলে, আমি যতদূর জানি। তো কালো কিন্তু একদম দেখতে কাকের মতো। তো এখানে সুন্দর বসে আছে কিন্তু। তারপর আমি এই যে তরকারিটা ফোড়ন দেওয়ার জন্য আদাটা যে থেতলে নিব, তো পাটাটা পেরেছি, তো আদাটা এই যে এসে করার জন্য, আর যেহেতু বাটাটাও আমি পাটার মধ্যে বাটবো, এর জন্য ছোট পাটাটা এই যে পেতে নিলাম। তো এটার মধ্যে না তাড়াতাড়ি হয়ে যায়, তো হাতেই বাটাটা বেটে নেব। তো মিক্সিতে করবো না, মিক্সিতে করলে কাঁচাই এসে করতে লাগতো, যেহেতু ভেজে নিয়েছি অতটা ভালো হয় না মিক্সিতে। তো এদিকে এই যে আমি তরকারিটাও ফোড়ন দিয়ে নিয়েছি, তো একটু ফোড়ন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে তরকারিটা নামিয়ে দিব। আর না এদিকে দেখো যে কমপ্লিট তরকারি হয়ে গেছে। তো এটা বেশি ঝোল রাখিনি, একটু শুকনো শুকনোই করেছিলাম। তো আবার একটু একটু ঝোলা না হলেও আবার খেতে পারবে না, শুকনো তো একদমই খেতে চায় না। তারপরে আমি এই যে ওইদিকে কড়াইতে এখন বাটাটা এই যে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে যে পেঁয়াজ রসুন যা যা দেওয়ার, রসুন বেশি দেইনি, বেশি রসুন দিলে আবার মা খেতে চায় না, একটুখানি মানে কয়েক কোয়া রসুন দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব, ভেজে তারপরে বেটে নেব। তো রান্না করতে সবাই জানো, জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর আমি এই যে কড়াইতে জল দিয়ে দিয়েছি, তো ভুট্টা জাল দিতে হবে। তো এই যে গরুর জন্য ভুট্টাগুলো ওই যে কড়াইতে এনে দিয়ে দিলাম। তো ভুট্টাগুলো এদিকে জাল হতে থাকবে, আর আমি এদিকে পাটার মধ্যে এই যে বাটাগুলো রেখেছি, ঢেলে রেখেছি। তো এখন এই যে বাটাটা আমি বেটে নেব, আর ভুট্টাগুলো এদিকে হতেই থাকবে উনুনের গরমে। বেশি জাল দিতে হবে না, উনুনে যে গরমটা আছে সেই গরমে গরমেই ভুট্টাগুলো কিন্তু হয়ে যাবে। কয়েকদিন থেকে বৃষ্টি, অতটা ঘাসও কাটতে পারছে না গরুর জন্য, এর জন্য ভুট্টা জাল করে দিচ্ছি, ওগুলোই খাওয়াচ্ছে জল দিয়ে। দিনে আমাদের যেরকম সেরকম মানে গরু বাছুর নিয়ে কিন্তু আরও মানে অনেকটাই কষ্ট হয়। গরুগুলো মানে বাঁধার জায়গা নেই, বাইরে বের করার অনেক বেলা করে বের করছি, গোয়াল ঘরে একদম যাওয়াই যাচ্ছে না গোবর ফেলার জন্য, মানে যাচ্ছে তাই করে রাখছে, অনেক কষ্ট হচ্ছে এখন গরুগুলোকে নিয়েও। তো বৃষ্টিটা যে কবে কমবে জানি না, এতদিন বৃষ্টি ছিল না, বৃষ্টি বৃষ্টি কবে হবে সেই অপেক্ষায় এখন বৃষ্টি এমন নেমেছে কমছেই না। আর এদিকে যে আমি বাটাটাও বেটে নিলাম, দেখো সুন্দর করে একদম মিহি হয়েছে, আর কালারটাও দেখো খুব সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, তাহলে ভিডিওটা এই অবধি। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।